দুলা ভাই।
আসসালামু আলাইকুম দুলা ভাই। ওয়ালাইকুম আসসালাম।
দুলা ভাই ভালো আছেন? এই আবার নিয়ে আমার গ্রামে ঈদ খাতে আসতেছেন নাকি?
আরে হ্যাঁ, তোমাদের গ্রামে এবার ঈদ করবো বুঝছো? লতিফ, তোমার তো চিনতে পারলাম, তোমার দুই পাশে দুইটা এরা কারা?
ও এটা চাচা আর এটা ভাতিজা।
চাচা আর ভাতিজা না? তা তুমি ভালো আছো না?
এই আসি দুলা ভাই, ভালো আর মন্দ সব মিলেই আসি।
তুমি বাসায় এসে কথা বলবো না?
আচ্ছা ভাই, আপনি তো আছেন কয়েকদিন নাকি?
তা তো থাকবো, ঈদ যখন করতে আসি তা তো কই যাবো আর।
ও আচ্ছা, তাহলে তো দেখা হবেনি ভাই, বিকেলে চায়ের দোকানে আসেন, চা খাবো একসাথে।
আচ্ছা ঠিক আছে, চা খাইতে আসবো, কথা বলবো, ঠিক আছে?
আবার আচ্ছা আসেন, বেড়াতে আসেন।
আসসালামু আলাইকুম।
তোমার ধরো, হাত ধরো, হাত ধরে তোমার।
হ্যাঁ? হাত ধরবো কেন? হ্যাঁ, সারা জীবন ভর দেখছি জামাইরা বউদের হাত ধরে হাঁটে, এখন আমি তোমার হাত ধরবো কেন?
আমি তো সকল জামাইয়ের মতো না, আমি তো বেকা জামাই, আমি তো তোমার হাত ধরে যাবো না, তুমি আমার হাত ধরে তোমার বাড়িতে চলে যাবা। ধরো,
হাত ধরলে যদি আমাদের বাড়িতে যাও তাহলে চলো।
হ্যাঁ যাও। বাবা তৈরি বাপের পোলা, আইতে আইতে ব্যান্ড রেডি। আয় না দিকে ধরো, যাবি?
হাত ধরবো?
কই যাইবেন? আপনি আমার মারলেন কেন?
আমি কই যাবো? এটা তোরা জিগামু, আমি তোরা জিগামু।
এই এই থামো থামো, তুমি এই বেচারারে মারলা কেন?
তোমার এক কথা আমি কয়বার কমু? আমি কইছি না আমি সোজা ভাবে সোজা কথা সোজা জিনিস বুঝি না, আমি সবসময় বেকা জিনিস বুঝি। আমি কই যাবো ওইদিকে লোকে আমার লোকে গেলেই তো বুঝতে পারতো আমি কই যাবো।
আচ্ছা আচ্ছা, শান্ত হও, তোমার সাথে আমার একটা কথা আছে। তোমার শরীরের কোনো জায়গা তো আমি বেঁকা দেখি না, তুমি আপাদ মস্তক একটা সোজা মানুষ, তাহলে এরকম বেকামি করো কেন তুমি?
আছে আছে বেকা আছে, বেকা আছে। এই যে আমার আঙ্গুলটা বেকা।
তোমার আঙ্গুল বেঁকা না? আমার সাথে মস্করা করো, আঙ্গুল তো ইচ্ছা করে বেঁকা করছে, এই যে আমিও বেঁকা করছি।
অত কথা কই না, ওঠো ভ্যান ওঠো, চলো চলো জলদি চলো।
একটা কথা কমো, তুমি না আসলে মানুষটাই বদমাইশ আছে।
কি উঠে যাও,
এখন তোমার আমি
ওই যাও, যাও উঠো,
আল্লাহ বাঁচাইছে।
তাড়াতাড়ি ওঠো।
একটু কি ধরবা?
বললাম ভালোভাবে উঠো, গাড়ি আবার ছিল না। আমার ওদিকে তাকাচ্ছিস, যাবে না,
আরে ভাই, আপনি আমার অভদ্রের মতো আচরণ করতেছেন। ভ্যান আল্লাহ বলে কি মানুষ না?
একদম মেরে ফেলাবো। এই সব কি পিছ চালানো ভাঙ্গা রোড নাই, ভাঙ্গা রোড না। সর, এদিকে ডান দিকে যাবি, ডান দিকে গেলে একটা ভাঙ্গা রোড আছে, ওদিকে যাবি আগে, ওদিকে গিয়া এরপর বামে গিয়া আবার ডাইনে মোচড় দিয়া একটা মাটির রোড আছে, ওখানটা গিয়া হাইওয়ের উপর দিয়ে নাইমা আবার ভাঙ্গা রোডে গিয়া এরপর ব্রিজ পার হইয়া এরপর যাবি।
একটু চুপ করবা, আল্লাহর রাস্তে একটু চুপ করবা।
কি হয়েছে?
হ্যাঁ, তুমি এই ব্যাটারে এত উল্টাপাল্টা কথা কইতেছো কেন? আমার বাড়ি হচ্ছে সোজা রাস্তায়, সোজা গেলে 20 মিনিট লাগবে, তুমি বেঁকা সেকা ভাঙ্গা রাস্তা কাদা রাস্তাতে যাইতে কইতেছো কেন?
দাও ওয়াইফ, চুপ থাকো। আমি বাকের আলী ছিলাম, আমার বেকা বানাইছে মানুষকে, আমি বেকা। আমি তো সোজা সহজ সরল পথে যাবো না, 20 মিনিটের পথে যাবো না, দরকার পড়লে ঘুইরা ভাঙ্গা রোড ভাঙ্গা 13 ঘন্টা পরে শ্বশুর বাড়ি যাবো।
ও, এই শালাই তালি বেকা, তাই তো কই লোকটার আচরণ এমন কে? বেকা নাম শুনেছি, কোনোদিন দেখিনি। বেকা আজ আমারে ছাড়বো না। 13 মাইল পথ ঘুরেই শ্বশুরবাড়ি যাইব। আমার ভ্যান যায় যাক, জীবনটা নিয়ে পালাই।
আমার বেকা কি? ওই ওই কই গেলি? ওই
ওই হইছে না কাজ এখন আরো বেকামি করো, ভ্যানওয়ালার সাথে মন মজায় বেকামি করো। হ্যাঁ, তোমার বেকামির জন্য লোক পালাইছে, এখন কি করবা?
কোনো অসুবিধা নাই, ভ্যান গেছে তো কি হয়েছে, ভ্যান তো আছে, ভ্যান চালায় শ্বশুর বাড়ির যাবো।
তো হ্যাঁ, তুমি ভ্যান চালায়, ইয়া মাবুদ কি কয়, পুরাই তো পাগল হয়ে গেছে, পুরাই তো বেকা হয়ে গেছে। এই তুমি ভ্যান চালায় আমার বাপের বাড়ি যাবা? এই মান সম্মান থাকবো?
আরে কিসের মান সম্মান থাকবো? আমি কি প্রফেশনাল ভ্যান চালক? আমি শখে শ্বশুর বাড়িতে ভ্যান চালায় যাইতাছি বউরে লইয়া। এর মধ্যে অন্যরকম একটা ডাইমেনশন আছে। বাংলা সিনেমা, বাংলা সিনেমা বাপ, আমি নায়ক, তুমি নায়িকা, সব পারি এই বেকা সব পারে।
এই এমনি করে ভ্যান চালাইতেছো কেন? আমি তো আমার বাপের জীবনে এমনি করে ভ্যান চালাইতে দেখি নাই। হ্যাঁ,
জামাই জীবনে দেখালাও ইস ডালারি পথরে ভালোবেসেছি, তাই তো আমি বউ নিয়ে শ্বশুর বাড়ি চলেছি। ইস ডালারি
এই এমনি করে ভ্যান গাড়ি চালাইতেছো কেন?
আব্বা, আচ্ছা আব্বা, বড় দুলাভাই দেখতেছি না, দাওয়াত দেন নাকি?
দাওয়াত তো দিছি রে বাপু, কিন্তু সে তো সোজা মানুষ না, মনে হয় আবার কাউরে পাঠায় আদর সোহাগ করে নিয়ে আইতে হইব।
এটা আপনি ঠিকই কইছেন। আচ্ছা আব্বা, একটা কথা, এত মানুষ থাকতি আপনি একটা বেকা মানুষের সাথে বড় আপা বিয়ে দিয়েছেন, বড় আপা জীবনটা একদম তামা তামা করে ফেলেছে বেকা লোক।
আরে বাবারে, বিয়ের আগে তো বুঝি নাই যে সে এরকম বেকা, দেখতে শুনতে ভালো কিন্তু ভেতরে যে এরকম তা তো বুঝি নাই।
তারপর আব্বা, বড় আপা জীবনটা আপনি কিন্তু তামা তামা করে দিয়েছেন।
এ কথা বলতে নাই, তোমার বড় আপা শুনলে মন খারাপ হইব, আর যদি তোমার ওই ভাইরা শোনে না, সে কিন্তু রাইগে একদম পাগল হয়ে যাবে।
আব্বা, বড় বুবু ওনা আইতেছে না কেলিগা?
তোর মায়েরও তো আসার সময় ফোন দিল যে আমরা রওনা দিলাম, এখনো আইতেছে না কি জন্য কি জানি। ওই এসে গেছে।
আব্বা আসসালামু আলাইকুম।
হায় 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 হায়। ওয়ালাইকুম সালাম। বাবাজি, বাবাজি, তুমি শ্বশুর বাড়ি আইছো তাও নিজে ভ্যান চালাইয়া, তোমার কি মান সম্মান কিছুই নাই?
রাখেন আপা মান সম্মান, মান সম্মান কেন পেছায় ফেলেন তো? কেন
এই বেকা মানুষটা দেখলে বনের বাঘও পালাইবো, আর আপনি কইতেছেন ভ্যানওয়ালা পালাইছে কেন? কি যে ছিল আমার কপালে,
ফসল ফসল বাদ দিয়া খিদা লাগছে, খাওয়ানোর ব্যবস্থা করো। শ্বশুর বাড়িতে আরেক জামানা বললাম।
আসসালামু আলাইকুম ভাইরা, ভাই দুলা ভাই, কেমন আছেন?
কেমন আছেন মানে বলতেছিস না কেমন আছি? ভ্যান চালাইছি, শরীরে প্রচন্ড শক্তি আছে, নাকি তোর বাইকে বয়ে আমি? কেমন আছেন, ভালো আছেন নি?
আল্লাহ দুলাভাই, তুমি এটা কি কথা কইতাছো? এই জন্যই লোকে তোমারে বেকা কয়, তুমি আসলেই বেকা।
কি শালিকা, তুমি কি জানো না যে আমি বেকা? তা বেকার কাছ থেকে সোজা উত্তর চাও কেমনে? হ্যাঁ, এই যে আইছি শ্বশুর বাড়ি, তাও আবার ভ্যান চালায়, খাওয়ানোর ব্যবস্থা করো, পেট চুচু করতেছে, এখানে কথা কর, ফাও কথা কর, কোন টাইম নেই। এদিকে জলদি। শাশুড়ি আম্মা আসসালামু আলাইকুম, খাওয়ানোর ব্যবস্থা করেন জলদি।
আমার জীবন শেষ।
বাবাজি, তুমি তার কথা কিছু মনে করো না, হাজার হোক সে তো তোমার বড় ভাইরা না, দুটা কথা কইছে, আর জানোই তো সে একটু বেকা মানুষ।
আব্বা, ও একটা বেকা না, ও একটা বেয়াদব, বেয়াদবের মতন কথাবার্তা বলে।
চুপ করো, তোমার বড় ভাইরা তো না হয় একটু বেকামি করছে, বেকা কথা দুইটা শুনাইছে, তাহলে কি এসে গেছে তোমার বলো তো? তোমার কি দুইটা বিঘা জমি লিখে নিছে? বাদ দাও না, চলো এখন ঘরে চলো।
এইটা তুমি কি কইলা? আমার জমি লিখে নিব? আমি মোটর সাইকেল করে আসছি শ্বশুর বাড়ি, আবার ভ্যানে করে আসছে, আমার জমিও লিখে নিব না? আসো, আমি।
ও আল্লাহ রে আল্লাহ, মানুষের বাড়িতে জামাই মাই আসলে বাড়ি আনন্দে ভইরা যায়, আর আমার বাড়িতে জামাই মাই আসলে আমার টেনশনে অস্থির লাগে।
ও টুনটুনি, সোনামণি, শোনো, দুই জামাই তো এক লগে আইছে, খবরদার দুজন একসঙ্গে খাইতে দিও না, তাহলে কিন্তু ঠুকরা ঠুকরি লাগবো।
কেন, তোমার ওই দুইজন জামাই নাকি মুরগি যে একসাথে খাইতে দিলে ঠুকরা ঠুকরি লাগবো?
ও সোনামণি, তুমি কি জানো না তোমার বড় জামাই কিরকম বেকা?
বেকা আছে তার বেকাগিরি তাকে বাড়িতে দেখাবো। এটা তার শ্বশুর বাড়ি, এখানে বেকাগিরি চলবো না।
তুমি জানো না তোমার বড় জামাই কি করে আছে?
এই শোনো, আমার এত জানার দরকার নাই, তুমি ফসফস করে না যাও।
ঠিক আছে, যা খুশি করো, আমি গেল না।
উফ, মনে হচ্ছে জেলে বন্দি আছি।
কি হয়েছে, চোখ মুখ এরকম ঘুরাইতেছো কে?
রাতের খাউন টাউন দিবান কয়টা বাজে? নাকি সেহরির সময় একবার সেহরি খাবো? শ্বশুর বাড়ি আইছি না, মনে হইতেছে পুলিশের রিমান্ড আইছি।
এই তোমার কি মাথায় সমস্যা আছে? হ্যাঁ, শ্বশুর বাড়ি আইছো না, এটা কি নিজের বাড়ি পাইছো?
দেখো সোমা, মাথা মাথা গরম করে দিও না। এখন রাত কয়টা বাজে দেখছো? কয়টা বাজে? এখন পর্যন্ত রাতের কোনো খাবার নাই। আমার মাথা গরম হলে কি হয় সেটা কিন্তু তুমি ভালো জানো। একদম কিন্তু আমি আউলা বলে ফেলাম।
ও আল্লাহ গো, কথাবার্তা একটু আস্তে কও, তোমার তো দেখি হুশ জ্ঞান কিছু নাই। হ্যাঁ, শ্বশুর বাড়ি আসছো, খাওয়া দাওয়া নিয়ে যদি এখন চিল্লাপাল্লা করো, ঘরে তো আরেক বোনের জামাই আছে, সবাই মিলে তো ভাববো তুমি তোমার বাড়িতে কিছু খাও না, সারাক্ষণ উপোস থাকো।
সোমা, তুমি আমার সাথে এতদিন সংসার করতেছো, তুমি জানো না পেটের মধ্যে যদি আমার ক্ষুধা থাকে তাহলে মাথা মাথা আমার আউলা যায়, তাহলে আমার হিতাহিত জ্ঞান সব শেষ হয়ে যায়, আমার কোনো হুঁশ থাকে না। আমি কিন্তু লঙ্কা কাণ্ড ঘটাই দিব। কিন্তু তোমার আব্বারে কি আম্মারে কি এই কথাটা বুঝাতে পারো না যে আমার ক্ষুধা লাগলে আমার মাথা গরম হয়ে যায়?
খাওয়া থাকলে তার পেট ঠিক থাকে না।
রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো, চাঁদের হাসি বাঁধ ভেঙেছে।
তুমি কিন্তু অনেক সুন্দর গান গাও, বুঝছো? তুমি ভবিষ্যতে শিল্প দিবা। আচ্ছা একটা কথা বলো তো, এই যে বেকার আলী বেকা দোলা ভাই, তার ব্যবহারটা দেখেছো? কি ব্যবহারটা করলো আমার সাথে? এই আব্বা জানার সামনে না থাকলে আজকে ব্যবহার করবি, আমি বসে থাকবো? হবি না।
ওরে বাবারে, তুমি তো জানো বেকাদুলো ভাই একটু তেরা মার্কা, ও ভালো কথা কেউ যদি বলে ও খারাপ কথা বলে। শুয়ে নাও না একটু।
অসম্ভব। সে বড় ভাইরা বলে সবসময় বইলাই যাইবো, আমি সয়ে যাবো? সম্ভব না, অসম্ভব, সম্ভবই না।
হইছে বাবারে, তোমারে রিকোয়েস্ট করতেছি, তুমি এইসব নিয়ে এখন ভেজাল কইরো না, বাদ দাও।
তোমারে কয়ে দিচ্ছি, শুধু শ্বশুর বাড়ি আইসি বলে সব সহ্য করতেছি, তা নাহলে এই বেকার আলী বেকার ব্যবহারের ওপর কি ব্যবহারটা করতে হয় দেখা দিতাম। আমিও কম খারাপ ব্যবহার করতে পারি না, সোজা হয়ে আছি শ্বশুর বাড়ির মধ্যে, কয়ে দিলাম।
আচ্ছা চলো যাই, খায় আসি, অনেক রাত হয়েছে। আসো।
তুমি কত আমি খাবো?
খাবার না কি জন্য?
আমি তো খাবো না। আমার সাথে খারাপ ব্যবহার করবো আমি খাবো?
যাবা চুপচাপ খাইয়া কোনো কথা কবা না, চলে আসবা, ঠিক আছে? আসো আসো যাই।
ঠিক আছে তুমি যাও, আমি আসতেছি।
কি হলো আম্মা, খাবার টাবার দিবেন না? খামু না?
বাবারে একটু অপেক্ষা করো, তোমার ছোট ভাইরা আসুক, তারপর একসাথে খাও।
আম্মা এটা কি করলেন আপনি? ও কোন নবাবের পোলা যাওয়ার লেগা এরকম খাবার টাবার বাইরে আমাকে ওয়েট করতে হইব?
না বাবা, মানে হয়েছে কি, সবাই একসঙ্গে খাওয়ার মধ্যে একটা আলাদা মজা না। এই যে
আপা সবার একসাথে খাওয়া দাও। আগে তরকারি খেয়ে নাও।
আম্মা এটা কি হলো? এটা হলো নাকি আম্মা?
কেন বাপু, কি হয়েছে?
আচ্ছা আম্মা, আমার প্রতি, আপনার এই বড় জামাইয়ের প্রতি দরদটা কি এতই কম? আমার সাথে এরকম বিমাতা সুলভ আচরণ করতেছেন কেন? কোন জন্মে কি আপনার আমি শত্রু ছিলাম?
তোমার প্রতি আমার দরদ কম, এটা তুমি কেমনে বুঝলা?
আপনি বোঝেন না আম্মা, আমার পাতে দিলেন ইয়া বড় এক হাড্ডি, আর গুলজারের পাতে দিলেন মাংসে ভর্তি সব মাংস। এতে কি বোঝা যায় আম্মা বলেন?
আরে বাবুরে, মাংসটা দিতে হাড্ডিটা পড়ে গেছে, তাহলে তোমার উপর যে দরদ কম, এইটা কেমনে বুঝলা?
আম্মা, আমার ওই বড় ভাইরা বেকা দোলা ভাই মনে হয় জীবনে বছরে এক পোয়া মাংস কিনে না। যদি মাংস কিনতো তাহলে কি কথা বলতে পারতো আম্মা? আব্বা আপনি কোন?
এ গুলজার, ছোট ছোট মতো থাকবা, আবার তার ফালতু কথা বলবো না। আমার মাথা যদি গরম হয়ে যায় কেউ কিন্তু আমি মানবো না, একদম মাথা মাথা ফাটা দেবো কিন্তু হাতে মাটি।
এই তুমি কি জীবন ওষুধ যাবো না? হ্যাঁ, তোমার তো ভালো বুঝে দিচ্ছে, হাঁটিতে ক্যালোরি আছে।
আপা, তো জামাইরে একটু আদব কায়দা শিখাইস, সারা জীবন খাটাস খাটাসে থেকে গেল।
এই কি করো তুমি? খাটাস খাটাস তুমি ছিল, খাটাস কারো ছিল, জীবনে খাটাস দেখছো, এখন খাইতে বসে দেখবা খাটাস কারে কয়। আবার যান পাতিল সুদ্ধা নিয়ে আসেন, যান পাতিল সুদ্ধা জলদি করে নিয়ে আসেন, যা মাংস আছে সব বয়ে খাবো, সবাই দেখবা। এই খাটাস খাটাস কেমনে খাটাস? সবাই দেখ, খাটাসে ভাত খায় কেমনে, মাংস খায় কেমনে?
সোনামণি, এই যে বাজার নিয়েছি। কালকে দুই জামাইয়ের মধ্যে গরুর হাড্ডি নিয়ে গোলমাল হয়েছিল, সেই জন্য আজকে আর কোনো মাংস টাংস নাই, একেবারে পাঙাশ মাছ নিয়ে আসি, বুঝছো?
আসলে তোমার বড় জামাইটা একটা কুত্তা স্বভাবের।
সেই জন্যই তো তোমারে কইছিলাম শোনা যে দুই জামাইকে একসঙ্গে খাইতে দিও না। তা আপনি তো আমার কথা রাখলেন না, আপনি রাখলেন ভুট্টো সাহেবের কথা।
হয়েছে, আর ভাষণ দিও না। আচ্ছা, এটা যে ওর শ্বশুর বাড়ি, তাকে বেকার বাচ্চা বেকার কি স্মরণে নাই?
শোনো, যে বেঁকা সে সব সময় বেঁকা, তার কাছে শ্বশুর বাড়িও কোনো বাড়ি না, নিজের বাড়িও কোনো বাড়ি না, বুঝছাও?
কি যে কমো, ছোট জামাইটা কত ভদ্র আর কত নরম স্বভাবের, আর তোমার বড় জামাইটা হয়েছে কুত্তা স্বভাবের, মনে হয় বাপের জন্মে কোনোদিন মাংস খায় নাই।
ও শোনামণি, আস্তে কথা কও, যদি বেকা জামাই শোনে তাহলে পরে কিন্তু তোমার শাশুড়ি বলে ছাড় দিবি না। আর আমি শ্বশুর হয়েও ওই জামাইয়ের হাত থেকে কিন্তু তোমার বাঁচাতে পারবো না, বুঝছো?
ও ওটা কি জামাই? ওটা তো হইছে ব্যাককলের ঘরে ব্যাককল।
ব্যাককল বলেই তো জামাইয়ের সাথে ঠিক মতো আচরণ করতে হয়, সেটা কি তুমি জানো না?
হইছে, তুমি এখন যাও তো, আমার মেলা কাম পড়ে রয়েছে, যাও।
ঠিক আছে।
মেলায় যে ঘুমাইতেছো, কত বেলা হয়েছে, খেলা আছে, উঠো, নাস্তা করবে না? নাক ডাকতেছে আবার। এই যে বেকা মানুষ, এই যে উঠো না।
কি হয়েছে? আমার নাস্তা মাস্তা রেডি আছে?
হ, তোমার নাস্তা রেডি। তোমার শাশুড়ি আম্মা নাস্তা রেডি করে বসে রয়েছে, তোমার জন্য অপেক্ষা করতেছে।
যা এক কাম করো, আব্বারে ডাবের পানির ব্যবস্থা করতে কও।
হায় আল্লাহ, এই সাত সকালে তুমি ডাবের পানিতে কি করবা?
কি করবো মানে? আমি শ্বশুর বাড়ি যাইছি, আমি বড় জামাই, আমি কই টিউবওয়েলের পানি দিয়ে মুখ দেবো নাকি? আমি ডাবের পানি দিয়ে কুলি করবো, মুখ দেবো।
এই তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? বেকা মানুষ, তোমার মাথাটাও খারাপ হয়েছে বুঝছো? এই সাত সকালে আমার আবার ডাবের পানি কই খুঁজে পাইবো? ডাব কই খুঁজে পাইবো?
শোনো শোভা, কাঁচা ঘুমটা ভাঙছ, আরো 2 ঘন্টা ঘুমাইলে ভালোই তো। এই সাত সকালে এইসব কথা কয়ে আমার মেজাজটা গরম করো না, যাও।
শোনো, তোমার দুটা পায়ে পড়ি, এই সাত সকালে না দয়া করে আর ভেজাল পাকাও না।
আব্বাই কই ডাবের পানি পাইব না?
আমার হইছে যত জ্বালা, বেকা মানুষ আর পারি না।
জ্বালা জ্বালা জ্বালা, ওরে জ্বালা রে, এটারে বলে জ্বালা কয়। বিয়ার জ্বালা যে কি পোলা মানুষেরা বোঝে রে। তোমরা তো পোলা ঘরে আইসা আরামে বইয়া বইয়া খাও।
আব্বা, ও আব্বা, তোমার ছোট জামাই বসে আছে, তোমার সঙ্গে নাস্তা করবে বইলা।
ছোট জামাই নাস্তা করবে, বড় জামাই কই? বড় জামাই নাই, বড় জামাই নাস্তা করবো না।
আব্বা জান, সর্বনাশ হয়ে গেছে। আপনার বড় জামাই তো ডাবের পানি ছাড়া মুখ ধুবো না, তাও আবার কচি ডাব লাগবে।
কি এই এই বেকার বাচ্চা কোন জমিদারে খোলা যে ডাবের পানি ছাড়া মুখ ধুবো না?
আব্বা, শ্বশুর বাড়ি আছে ভ্যান চালাইয়া, তার আবার ডাবের পানি ছাড়া মুখ ধুইব না। বুবু, তুই দুলা ভাইরা গিয়া ক এই পুকুরে পানি দিয়ে মুখ ধুইতে।
এই তুই চুপ থাক, আমরা বড়রা কথা কইতেছি, বড়দের কথার মধ্যে কথা কস কেন? হ্যাঁ, একটা থাপ্পড় দিব ধরে।
হ্যাঁ তুই চুপ কর, তুই চুপ থাক।
হ, উচিত কথা কইছি না, অহন তো তোমার কাছে ভালোই লাগবে না।
দেখছেন আব্বা?
আহা কইলাম না তুই চুপ থাক।
শুনেন আব্বা, আমার কিন্তু খুব টেনশন হইতেছে। আপনি যেমন করেই হোক আপনার মেয়ের জামাইয়ের জন্য ডাবের পানির ব্যবস্থা করেন, কচি ডাবের পানি, নাহলে কিন্তু পুরো বাড়ি ঘর মাথায় তুলবে, একদম সর্বনাশ হবে আব্বা। উফ, আমার আর ভালো লাগে না, অশান্তি, বাপের বাড়ি আসলে আমি একটু শান্তি করার লাগি।
কি আর করা, তোর লগে তোর বিয়া দিয়া তো আমি ফাটা বাসের সিপাই পড়ছি। যাই দেখি ডাবের ব্যবস্থা করি।
ব্যায়াম করতেছো? ওইদিকে কি হয়েছে জানো?
কি হয়েছে?
বড় দুলা ভাই নাকি ডাবের পানি ছাড়া মুখই ধুইব না।
এটা তুমি কি কইলে? শালা ফুটানি দেখছো, শ্বশুর বাড়ি এসে সে ডাবের পানিতে মুখ দিবে। ডাবের পানি তো খায়াও দেখে নাই, ডাবের পানিতে এখন মুখ ধুতে চাচ্ছে না, নাস্তা করার আগে তার ডাবের পানি লাগবে। শালার ফুটানি দেখিছো?
এগুলো সব বড় বুবুর আশকারা পায় পায় মাথায় উঠছে।
হুম, ঠিকই কইছো। তাহলে এখন তুমি যাও, তোমার আব্বা জানতে যে কম তোমার এই জামাই ডাবের পানি দিয়ে গোসল করবে, তারপর নাস্তা করবে।
কি বলো তুমি? ওকে বেকা দুলা ভাইয়ের মতো মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার?
পাগল মানে? এই তুমি কি করছো? আমার পাগল করছো? এই ফাটা ক্যাশটা যদি একবার রেগে যায়, নাকানি চুবানি দিয়ে ছাড়বে না কিন্তু সবাই রে।
চুপ করো চুপ করো, এই বেকা দুলা ভাই শুনলে তোমার নাক চোবানি দিয়ে ছাড়বে।
এটা তুমি কি কইলে? ওই বেকার দুলাভাইয়ের জন্য আমাকে চুপ করে থাকতে হবে? আর আমি একটা মোটর সাইকেল না জামাই, আমি শ্বশুর বাড়ি আইছি মোটর সাইকেল নিয়ে, আর কিসে আইছি? ভ্যানে করে আইছি। তার সাথে তুমি কি করছো? ও আমার সাথে পারবে?
বাদ দাও তো, তোমাদের এই সব ঝামেলা আমার ভালো লাগতেছে না। তুমি এখন চুপচাপ থাকো।
আচ্ছা ঠিক আছে, ক্ষুধা লাগেছে, নাস্তার ব্যবস্থা করো, যাও নাস্তা খাবো।
নাস্তা রেডি, আসো ঘরে, আসো আসো ঘরে।
আচ্ছা তুমি যাও, আমি আসতেছি। কি রে শালা শ্বশুর বাড়ি আইছি, এসব কি সব ভাইরা ভাই বানাইছে বলিস বুঝিনি তো। এইসব ভাইরা ভাইয়ের সাথে আমার খাতি হবি, থাকতে হবি।
এই যে ধরেন ব্রাশ, নতুন ব্রাশ।
এখানে ব্রাশ দিয়ে আমার দাঁত মাজ দেবো। তোমার আব্বা তুমি দাঁতনটা সুন্দর করে দাঁতটা মাজ দাও, শ্বশুর বাড়ি যাইয়া দাঁতটা পোক্ত হইতো, শক্তিশালী হইতো না। দিছে একটা, এই যে ব্রাশ, ব্রাশ দিয়ে কি করবো?
এই শুনো, তুমি সকালবেলা ঘুম থেকে উঠে অর্ডার করছো কচি ডাবের কথা কইছো, মানুষের তো একটু সময় দেওয়া লাগে না। আমি আবার অর্ডার করছি তোমার লেগে যেন কচি ডাবের পানি নিয়ে আসে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, পেজ দাও, পেজ দাও, জলদি পেজ দাও। শোনো, এই যে পেজ দিয়া দাঁত মাজতে আমার 2 মিনিট লাগবো। 2 মিনিটের মধ্যে ডাবের পানি না এলে কিন্তু খবর আছে, ডাইরেক্ট একটা বাচ্চা কিন্তু।
এই যে বাপু, এই নাও তোমার ডাব নাও। ডাবদের পানি দিয়ে এখন তুমি হয় মুখ দাও না গায়ে ঢালো, যা খুশি করো না।
এই যে শ্বশুর আব্বা, এটা কি ধরনের রাজনৈতিক কথা বলেন? ডাব দিয়ে আমি গোসল করবো কেন লিগা? ডাক্তার আমি দাঁত মাজা কুলি করবো।
হইছে, এখন কথা না বাড়াই এই ডাব দিয়ে মুখ দাও।
শোনো বাপু, আল্লাহর কাছে দোয়া করি তোমার ঘরে যেন আল্লাহ একটা মেয়ে দেয়, আর সেই মেয়ের বদৌলতে তোমরা যেন এরকম একটা বেকা জামাই পাও, তাইলে টের পাইবা কত ধানে কত চাল।
কি ব্যাপার, তোমার আব্বা এই ধরনের গিরিবিলটি মার্কা দোয়া করলো কি লিগা?
আরেক প্যাঁচ লাগাই।
হ্যাঁ, নির্দিষ্ট করে আমি বুঝতে পারছি তো তোমার আব্বার আসলে আমার প্রতি কোনো ধরনের মায়া মহব্বত দরদ নাই, আমি বুঝছি।
এই
যদি আমাদের ঘরে কোনো মাইয়া হয়, ছটি খরচ থেকে শুরু করে বিয়া পর্যন্ত সমস্ত খরচ তোমার আব্বার দিতে হইব। একটা পয়সা আমি আমার মায়ের পেছনে খরচ করবো না, কই দিলাম।
আমার আব্বা যদি তোমার মতো বেকা মানুষ পালতে পারে, তোমার মাইয়াও পালতে পারবে।
হ্যাঁ জমির, আরে হয় শোন, আমি তো শ্বশুর বাড়ি আইছি ঈদ করতি, ওই কলমার চক। আরে হয় তো ভাবিও আইছে সাথে, আর ঈদ করে তাই ঈদের দুদিন পরে আসবো। তুই বাড়িটাতে দেখে রাখিস, আর দোকানে দেখিস রাত্রেবেলা বা চোর টোর যেন না যায়, চুরিটা না করে আর কি। হ্যাঁ আরে ঠিক আছে, আরে ঈদের পরে আসবো তো, দুদিন পরে আসবো, আর কোনো টেনশন করিস না তুই। আচ্ছা রাখি, ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। পানি পানি খাবো না আমি।
আর এটা ডাবের পানি।
ডাবের পানি? আমি তো ডাবের পানি খাবো না।
আরে আব্বা আনছে তো, বড় দুলা ভাইয়ের জন্য আনছে, তোমার জন্য আনছে।
আমি কি চাইছি তোমার আব্বার কাছে? আমি ডাবের পানি কইছি? আমি ডাবের পানি খাবো না।
আরে খাও তো, আব্বা আনছে না।
তুমি যখন করছো খেয়ে দেখতে পারি। তুমি খাইছো?
আমি খাইছি কিনা তোমার সে চিন্তা করার লাগবো না।
তোমাদের গ্রামের ডাবগুলো তো ভালো টেস্ট।
সে তো টেস্ট আছে।
আচ্ছা একটা কথা কও তো, বড় দুলা ভাই তো বেকা স্বভাবের কেন?
আচ্ছা বড় দুলা ভাই বেকা, তো তুমি তো বেকা না, তোমার এত সমস্যা কিসের?
একটা কথা বলে তুমি, আমার ভাইরা ভাই যদি বেকা হয় আর আমি যদি সোজা হই তাহলে বিষয়টা কেমন হয়ে দাঁড়ালো না? আর শ্বশুর বাড়ি আইছি, সবাই আনন্দ ফুর্তি করবো, একটা পর একটা ঝামেলা করেই যাচ্ছে, এটা কোনো কথা হইলো কও?
তুমি আনন্দ ফুর্তি করতে আইছো, তুমি আনন্দ ফুর্তি করো। সে বড় দুলা ভাই একটু বেকা, সেটা সবাই জানে। সে না হয় একটু বেকামি করছে, সে কি করছে? তোমার কি বাড়ি ঘর লিখে নিছে?
এটা তুমি কি কথা বলে? আমার বাড়ি লিখে নিবে? এত বড় ক্ষমতা তার আছে? আসুক তো, তার ক্ষমতা কতটুকু আর আমার ক্ষমতা কতটুকু একদম দেখে নিবানে।
আবার সেই বড় দুলা ভাইরে নিয়ে তুমি পড়ছো, তুমি বাদ দিবা?
আচ্ছা শোনো, তোমার বড় আপা সে তো একটু বোঝাতে পারে, তো এই শ্বশুর বাড়ি এসে কি করে ছোট লোক বলতো, ছোট লোক না, সে যদি এইভাবে এমন করতে থাকে তো মান সম্মান থাকে নাকি? শ্বশুর বাড়ি এসে যদি এমন করে আশেপাশের লোকজন দেখতেছে না, মান সম্মান তো একটা ব্যাপার স্যাপার আছে।
আসলে আপাই মাথায় তুলতেছে ওরে।
হ্যাঁ তুমি একদম ঠিক কইছো, তোমার বড় আপা একটু বোঝালে কিন্তু সব সমস্যার সমাধান হয়ে যায়।
শোনো শোভা, তুমি আমার বউ, ওয়াইফ, আমার বংশ বংশ পরিক্রমা সবকিছু তোমার জানা দরকার আছে। আমার দাদা মনে করে যে ঘুম থেকে উঠা ডাবের পানি ছাড়া মুখ ধুইতই না। আমার বংশের কেউ এই ঐতিহ্য ধারণ করে নাই, একমাত্র আমি আমার দাদার ঐতিহ্যটা ধারণ করে চলেছি, বিশেষ করে শ্বশুরবাড়ি আসলে।
তোমার দাদা তো আর তোমার মতো বেকা ছিল না।
আহ, আবার বেকা বেকা বেকা, না বেকা লোক ছিল না, কারণ সে আমার মতো পরিস্থিতিতে পড়ে নাই। তবে আমার দাদা কিন্তু অন্য দিক দিয়ে চ্যাম্পিয়ন ছিল, বউ ছিল তিনটা।
তাই খুব ভালো কথা, দাদার বউ তিনটা ছিল, এটা ভালো, কারণ দাদা বেকা ছিল না। আর তুমি যে বেকা মানুষ, 10টা বিয়াও যদি করতা একটা বউ টিকতো না। শুনো, আমি শান্তশিষ্ট মেয়ে দেখে তোমার সংসার করে গেলাম, নাহলে অন্য কোনো মেয়ে হলে কবে তোমার সংসারের মধ্যে খেতা পুরি দিয়া সংসার ছেড়ে চলে যেত।
বিয়ার পরে সব মায়ের এই কথাই কয়, আমি বললে সংসারটা তোমার দিয়া, স্বভাব চরিত্র দিয়া, আমি কিন্তু এক নাম্বার স্বভাব চরিত্র ফুলের মতো পবিত্র, ওয়ান পিস মেড কারিগর ডেট।
খালি একটু বেকা না, তোমার আপাদমস্তক পুরাটাই বেকা। আর বেকা তো সাইজা থাকার ভান করো, শরীরে তো কোনো অংশই বেকা না। তুমি আসলে বদমেজাজের একটা লোক।
আমি বদ স্বভাব, বদমেজাজের লোক, তুমি আমার।
সোনামণি, সোনামণি কই রে? টুনটুনি, ও টুনটুনি,
কি হয়েছে?
এই যে দুই জামার জন্যে দুইটা পাঞ্জাবি নিয়ে এলাম, দেখো ঠিক আছে কিনা, কেমন হয়েছে দেখো।
এটা তুমি কি করছো?
কি হয়েছে?
দুটো এক কালার পাঞ্জাবি আনতে পারলি না?
ওহো, এই কথা। শোনো, ওই বড় জামাইয়ের জন্য একটু বেশি দাম দিয়ে নিয়ে আইছি, সে তো আবার একটু বেঁকা মানুষ, বোঝো না।
বড় জামাই পাঞ্জাবি দিতে গেলে বুঝবা, উল্টো কইব যে তাটা ভালো না, কম দাম।
আরে না না, এ নিয়ে তুমি কোনো চিন্তা করো না, বড় জামাই কাপড় চিনে।
দেখবা পাঞ্জাবি দিবে গেলে কি এক লঙ্কা কাণ্ড বাজায়।
সোনামণি, তুমি এ নিয়ে কোনো চিন্তা করো না। শোনো, সন্ধ্যার সময় দুই জামাইরে ডাইকা দুইজনের হাতে দুইটা দিয়া দিলে দেখবে সব ঠিক হয়ে গেছে। চল ঘরে চল।
আব্বা, কি জন্য ডাকলেন, কি বলবেন বলেন শুনি।
হ্যাঁ, না বাবাজি, আমি বলার জন্য ডাকিনি। মানে বাবাজি, আমি তোমাদের দুইজনের জন্য উপহার নিয়ে আসছি। এই যে নাও, নাও, এটা তোমার জন্যে, আর ছোট বাবাজি এটা তোমার জন্যে।
বাহ, কি সুন্দর পাঞ্জাবি,
কি দরকার ছিল আব্বা?
এটাও সুন্দর।
এটা কি দিলেন আব্বা?
হ্যাঁ,
এটা দিলেনটা কি? আমি জিজ্ঞাসা, এটা কি দিলেন? হ্যাঁ, এটা একটা কালা পাঞ্জাবি দিলেন।
পাঞ্জাবি।
আমি বুঝতে পারছি তো, কালা সিম্বল, কষ্ট, সুখ, বেদনা, এটি বুঝাই দিলেন আমার এই পাঞ্জাবিটা দিয়া। মানে আপনার মনের মধ্যে, আপনাকে মনের মধ্যে কষ্ট হইতেছে, আমি আইছি আপনাকে কষ্ট হইতেছে, দুঃখ হইতেছে, এই জন্য এই পাঞ্জাবি দিয়ে আমার বুঝাই দিলেন। এটা কোনো পাঞ্জাবি হলো?
বাবাজি, তুমি তো কালো শার্ট গায়ে দাও, কিন্তু তোমার কোনোদিন আমি কালো পাঞ্জাবি গায়ে দিতে দেখিনি। তাই ভাবলাম যে তুমি ফর্সা মানুষ, তোমার গায়ে কালো পাঞ্জাবি মানাবে ভালো, তাই নিয়ে আইছি। এটা দোষের কি আছে?
আব্বা, আমাকে 14 গোষ্ঠীর মধ্যে কেউ এই ধরনের কালো পাঞ্জাবি পরে নাই আব্বা।
আরে 14 গোষ্ঠী পয় নাই দেখেই তো আমি নিয়ে আইছি, এটা দোষের কি আছে?
আচ্ছা তুমি কি শুরু করছো কত দিহি, সবাই এখানে বসে রইছি। আব্বা তোমার শখ করে কত সুন্দর একটা পাঞ্জাবি দিছে, কালো রঙের মধ্যে লাল রং, তুমি জানো এটা তোমার পরলে কত হ্যান্ডসাম লাগবো? হ্যাঁ, আর তাছাড়া আব্বা গিফট করছে, গিফটের জিনিস নিয়ে কেউ এরকম কাসর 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 করে?
শোনো সোমা, তুমি বোকা মানুষ, তুমি অত কিছু বুঝবা না, কূটনৈতিক বুদ্ধি বুঝবা না। এটা দিয়ে আমার কি বুঝাতে আমি বুঝছি, এখন মনের মধ্যে কষ্ট এটা বুঝাতে দিতেছে। আর শোনো, এই গরমের মধ্যে আমি কালাটা পরবো, ওইটা আমি হুকায়া ঘামায়া লবণ সব গিয়া এবার ডায়রিয়া মরি না, সবাই রেডি যেতেছে।
এই দাও তো তোমার পাঞ্জাবিটা দাও তো, বড়দুলা ভাইকে এটা দিয়ে দিই, এত ঝামেলা আর ভালো লাগে না।
আচ্ছা আব্বা, আমারটাই মানে বেকা দুলা ভাই নিক, আর বেকা দুলা ভাইটা আমার দেন, আমার কোনো সমস্যা নেই, দেন দেন এটা দেন।
কি বললা? শোনো এটা, হ্যাঁ তুমি দান করলা মানে তোমার যে জিনিস দিছো তুমি আমার এটা দান করলা, তোমার দানের জিনিস আমি নিমু, আর এই পাঞ্জাবি আমি কেন পরবো? তোমার দানের জিনিস আমি কেন পরবো? আবার আমার অপমান করলো, ডবল অপমান করলো, আমার ডবল অপমান করলো।
আচ্ছা তুমি তুমি এইটাও নিবা না, ওইটাও নিবা না, তাহলে তুমি কি করবা? কি করবা?
আব্বা, আপনার কাছে আমি চাইছিলাম এই বাড়ির মধ্যে কয়েকদিন থাকবো, শ্বশুর বাড়ির আমি থাকবো না। তোমার পাঞ্জাবি।
এই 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 বাবু, ও বাবু, তুমি যাচ্ছ যাও, কিন্তু সোজা পথ দিয়ে যাও, কোনো জঙ্গল টঙ্গলের মধ্যে দিয়ে এই রাতের বেলা যাও না বাপ।
আব্বা গেছে পাচ্ছি, আমার জীবনটা তছনছ করে ফেললো আব্বা, আমার আর ভালো লাগে না।
সোমা,
চাচা, ও শমশের চাচা,
আব্বা, আব্বা,
আরে
চাচা আমি খোকা, একটু বাইরে আসেন।
আব্বা, খোকা আমারে বোকা বানা দিছে আব্বা,
হ্যাঁ আইতাছি।
তাড়াতাড়ি এখন আব্বা, মারা ফেলেছে আব্বা, আমার আব্বা,
কি রে খোকা, কেডা জামাই না? এই অবস্থা কেন? কেডা করছে এই অবস্থা কেন? কি হয়েছে?
আমার
কে মারা ফেলেছে? কি হয়েছে? এই এই দেখো কি অবস্থা, জামাই কি অবস্থা?
আল্লাহ রে, কি সর্বনাশ! ওগো, আপনার কি হয়েছে?
খোকা আমারে বোকা বানাইছে,
চাচা,
আপনার কি হয়েছে?
আমারে মারা ফেলেছে।
চাচা ওই রাতের বেলা ওই আমার বাড়িতে গরু চোর ঢুকছিল বুঝছেন তো, গরু চোর ভয় ঠেলা গ্রামের মধ্যে ওই যে জঙ্গল দিয়ে পালাইছে। আপনার জামাই ওই জঙ্গল দিয়ে মনে যাইতেছিল, তো গ্রামের লোকজন চোর ভাইবা যে পেদানিটা দিছে।
ওরে গ্রামের লোক আছে বেশি, ওরে খোকা, ওরে বোকা রে বোকা, তুই বেশি মারছস রে, শহরে খোকা, ওরে বোকা, চেহারাটা দেখে মারবি না রে খোকা বোকা।
ওরে আল্লাহ রে, এই বাপু তোমার না তোমার শ্বশুর কতবার নিষেধ করলো, তুমি শুনলা না?
পাইছে, এইবার শিক্ষা পাইছে। সারা জীবন বেকামি করছে, সেই বেকামির শিক্ষা আজকে পাইছে ঠিক মতো।
এইবার শালা বেকার উচিত শিক্ষা হয়েছে। মা যদি একটু বেশি খাইতো শিক্ষাটা একটু ভালো করে হইতো।
তাই বলে আব্বা, আপনাকে গ্রামের মানুষ আপনার জামাই রে গরু চোর ভাই এরম বেতনে দেবো আব্বা।
চাচা, বিষয়টা বুঝলাম না, মানে এত রাইতে আপনার জামাই জঙ্গলে কি করে?
শুনলা না, জামাই রাগ করে তার বাড়িতে যাচ্ছিল। বাড়িতে যাবি যা, তা সোজা পথ দিয়ে সে যাইবো না, জঙ্গল দিয়ে ঘুরে ঘুরে যাইবো। জঙ্গলের মধ্যে যাইতেছিল, যাইতে যাইতে ধরা পড়িয়া গরু চোর মনে করে সবাই মিলে মারছে।
আশ্চর্য ব্যাপার, এটা কি ধরনের মানুষ? রাতের বেলা জঙ্গলের মধ্যে দিয়ে যাইতেছে, জীবন নাশ হইতে পারতো, তাছাড়া সাপও কামড় দিতে পারতো। এই যে জামাই শোনো, রাতের বেলা এত রিস্ক নিয়ে বাইরে না, বিপদের মুখে বাইচা গেছো।
বাবা রে, সাপে মারলো এত ব্যথা পাইতাম না রে বাবা, তোরা যে মার দিছস রে বাবা।
সাপে মারলে আর এখানে দাঁড়ায় থাকতে পারত না, কইতে থাকতে আল্লাহ জানে।
আব্বাজান।